হ্যাঁ, আই আয়শামণি, তোমরা কি উপস্থিত হয়েছ?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমাদের সামনে যেগুলো দেখছো এগুলো কি কি আছে বলো তো?
এগুলা গুলি আর এগুলো চিপস, এটা সাবান, এটা ফার্স্ট প্রাইজ, এটা সেকেন্ড প্রাইজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইগুলো হলো প্রাইজ। এই যে ইয়েটা দেখছো না, যে লেস, লেসটা হচ্ছে ফার্স্ট প্রাইজ ওলা পাবে, আর সাবানটা পাবেন সেকেন্ড প্রাইজ। আর ওই গুলি দিয়ে খেলা হবে। ওই গুলিটা কীরকম খেলা, একজন, হ্যাঁ হ্যাঁ, তুমি হাতের মধ্যে করে ধরে কয়টা আছে, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এই এই হ্যাঁ এই রকম নিয়মটা বলে দিলাম আগে।
হাতের ভিতরে মাত্র আমি এরকম ঝাঁকালাম, ঝাঁকানোর পরে আমি ভাবলাম হেনে কয়টা আছে, তুই বল। তিনটে। তিনটে, এরকম ঠিক এইরকম এটা
হ্যাঁ, নিয়মটা হচ্ছে যে তোমাদের চারজন পার্টিসিপেট আছো, শুনে নাও আগে নিয়মটা ভালো করে সবাই।
গুলটি।
চারজন পার্টিসিপেট আছে, একজন গুলি ধরবা, যে আর মনে করো কি যে আমি ধরলাম ধরো, ঠিক আছে, তাহলে একজন ধরবা, একজন তোমাদের মধ্যে ধরবা, আর তিন আর একজনের গুলি নিবা, আর একজনের ধরবা যে পারছে কি না, আবার সে নিবে, এই তিনজন এরকম করে ধরবা। হ্যাঁ ঠিক আছে। এখন যে পারবে সবারই ধরা হবে একবার করে, না আমি ধরবো, আমি ধরবো তোমাদের মধ্যে থেকে বলবা, ঠিক আছে। যে পারবে সে হচ্ছে গিয়ে যে ফার্স্ট হবে সে হলো ফার্স্ট প্রাইজ, যে সেকেন্ড হবে সেকেন্ড প্রাইজ, আর যারা দুইজন পারবা না তারে সান্ত্বনা পুরস্কার ওইতে ভিতরে বাইর করে দিবা। হ্যাঁ, এইটা হলো নিয়ম।
হ্যাঁ
আচ্ছা, এইবার চিনিক দা ভিডিওটা ধরো, এভাবে এভাবে ধরো, ওই সাইড থেকে ধরবা। হ্যাঁ, আমার এই যে এইটুক তুলবা কিভাবে। আচ্ছা, নিয়মটা তো জানছো।
হ্যাঁ,
আচ্ছা, আমি এবার ধরছি এক এক করে, ওই পাশে নুসরাত, একজনের তারজন বলবা না। আচ্ছা নুসরাত বলো কয়টা? চারটা বলছো, আছে ছয়টা, পারলা না। আয়শা বলো দুইটা, পারো নাই।
আমি ছয়টা,
এইবার সুমাইয়া বলো, এই যে চারটা, পারো নাই।
তিনটে,
জান্নাতুল বলো
এক পাঁচটা,
তিনটা, পারো নাই। আবার নুসরাত বলো, এক রাউন্ড হয়ে গেছে, কেউই পারো নাই। তাড়াতাড়ি ছয়টা বলছো, পাঁচটা আছে, পারো নাই।
ছয়টা,
আয়শা তিনটা পারছো, তুমি পারি গেছো।
তিনটা,
দ্বিতীয় রাউন্ড হচ্ছে, তুমি বলো কয়টা?
দুটা,
তুমি পারো নাই। এইবার জান্নাতুল দুইটা, তিনটা আছে, পারো নাই।
দুটা,
এইবার এই তিনজনের মধ্যে competition, সেকেন্ড হবে, তুমি ফার্স্ট হয়ে গেছো। আচ্ছা তুমি বলো
হ্যাঁ ছয়টা, ছয়টা,
ছয়টা, পারো নাই। এবার সুমাইয়া বলো,
তিনটে,
এই সুমাইয়া পারি গেছে তিনটা, এখন ওর পালা, তুমি বলবা কয়টা?
এক দুটা।
এই যে ওই একটা বলতে যা দুইটা বলছে, তার মানে ও দুইটা ফাইনাল, তাহলে তুমি এই যে সেকেন্ড, ও ফার্স্ট, তুমি সেকেন্ড, তাই না? এখন খেলা শেষ, এই দুইজন পাবে সান্ত্বনা পুরস্কার। এই ফার্স্ট ওয়ালার ফার্স্ট প্রাইজ তুলে দিচ্ছি, এই যে ফার্স্ট ওয়ালার ফার্স্ট প্রাইজ, এই সেকেন্ড ওয়ালার সেকেন্ড প্রাইজ তুলে দিচ্ছি। ওকে, ভিডিওটা অফ করো।